Hello everyone, welcome back to my channel. So আজকে তো অক্ষয় তৃতীয়া, তাই সকালবেলা স্নান করে ছাদে জামা কাপড়টা মিলতে চলে এলাম। তারপরে নিচে গিয়ে এখানে আমি ফল টল কেটে নিলাম। দেখো এখানে ফুল আছে, তারপরে এখানে গেঁথে দিয়েছিল একটি কাকিমা এসেছিলো আমাদের বাড়ি, তারপরে তাদের বাড়িতে পুজো দিতে গিয়ে যাবে বলে, মানে তাদের বাড়িতে পুজো হয় না, পুজো দিতে যায়, তাই জন্য তিনি চলে গেলেন।
কি করছো?
তারপরে দেখুন এখানে হচ্ছে যে মা এখানে করছিল পূজার জোগাড়।
সেইখানে যিনি একবারে গুটিয়ে রেডি করবে জলের।
মানে আমাদের বাড়িতে তো বৈষ্ণব, মানে আমরা মানে ওই দাস বৈষ্ণব বলতে পারো। সো আমাদের বাড়িতে আমরা নিজেরাই পুজো করি, মানে বামুন না। সো মানে আমরা কারো বাড়িতে পুজো করতে যাই না, মানে আমরা বৈষ্ণব, তো যারা জানে তারা জানে, আমি বেশি বোঝাতে পারি না আর কি।
হুম।
তারপরে দেখো এখানে মন্দিরে পুজো স্টার্ট হবে, তাই জন্য আমি জ্বেলে দিলাম প্রদীপ আর ধূপ। আর এখানে সব কিছু যত জগাড়পত্র, ঘন্টি টন্টি যত কিছুই আছে এখানে নিয়ে চলে আসা হয়েছে ওপর থেকে। তারপরে দেখো এখানে ধূপটা জ্বালতে জ্বালতে আমার অবস্থা খারাপ, একসঙ্গে ধূপ জ্বালাতে দিয়ে কিছুটা আমি জ্বালিয়ে দিলাম। আমি একটু ভগবানকে প্রথমত করে দিলাম, তারপরে মা একটু হাতে ছ্যাঁকা লাগিয়ে ফেলছিলাম, তাই জন্য মা বলে দে আমি করে দিই, তুই তো একটা কিছু কাজ ঠিক করে করতে পারিস না।
হুম। আগুনটা একটু শক্ত আগুন, আগুন আসে না, আগুন সেবা করার ইচ্ছা মন চায় না, তাই তুলে নিই।
সো আর দেখো এই হলুদ আর সবুজ পাতার গাছটা খুব সুন্দর লাগছে না?
25 দিয়ে দিবি, হ্যাঁ, ঠিকঠাক।
আর দেখো ঠাকুরকে এখানে পরানো হয়েছে শাড়ি, মালা, আর এখানে করেছিল চিঁড়া আর ফলটা। আর এখানে দেখো মা এবারে পুজো স্টার্ট করে দিবে।
এই যে একটা বাটি রাখ।
ও দেখো মা পুজো স্টার্ট করেও দিয়েছে। আর দেখো আমার মন্দিরের পাশে না চারিদিকটা গাছে ভর্তি, তাই জন্য তোমরা গাছপালাই দেখতে পাচ্ছ আর মন্দিরে দেখতে পাচ্ছ। আর সামনে রয়েছে হচ্ছে যে টগর ফুলের গাছটাও। আর দেখো, আর হ্যাঁ, তোমাদের বাড়িতে অক্ষয় তৃতীয়া কে কে পালন করো বা পুজো করো বা তোমাদের বাড়িতে বামুন করতে আসে, সব কিছু আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে? আর দেখো এখানে হচ্ছে মায়ের পুজোটাও সেরে নিচ্ছে। আর তোমরা যে গানটা শুনতে পাচ্ছ না, ওটা আমাদের না দেশ পুজো হচ্ছে, তাই গান চলছে। আর দেখো মায়ের পুজো এদিকে কমপ্লিট। আর তারপরে আমি রান্না বসিয়ে দিলাম। আজকে তো খুব কাজে ব্যস্ত, মা বাড়িতে ছিল না, মা গিয়েছিল ভক্ত সেবায়, মাকে ডাকা হয়েছিল, তাই জন্য আমি রান্না করলাম। যেহেতু আমার এক দিদিভাই এসেছে, মানে আমার নিজেরই দিদি, তাই জন্য আমি রান্না করেছিলাম। পুজো বলে এসেছিলো, মানে অনেক দিন আসে না হয়ে গিয়েছিলো, তাই জন্য বলি চলে আয় না, অনেক দিন হয়ে গেছে আসিস না। আর এদিকে আমি করেছিলাম কুঁদরি ভাজা, পটল আলুর তরকারি, শাক ভাজা, ভেন্ডির তরকারি আর ডাল। আর এটা হচ্ছে আমার বোনঝি, দেখো কি মিষ্টি দুষ্টু, তাই না? শুধু আমাকে কুচুমুচু কুচুমুচু মণি বলবে, মানে মণি মণি তুমি কি করছো, ভিডিও করছো, আমার ভিডিও করবে না, আমাকে এরকম করে বলতেছিল। সো দেখো কিউট না খুব, ওর তো আমি গাল চটকে মটকে লাল করে দিই। ও না আমার সঙ্গে না প্রচুর মিশে আর প্রচুর খেলে আর খুব খুব পড়াশোনাতেও খুব ভালো। এই বয়সে মানে 3 3 3 4-এর মানে বলতে পেরে যায়। ও প্রায় 3 বছরের, তোমরা দেখেই বুঝতে পারছো, কিন্তু সব পড়া করে ফেলে। তারপরে দেখো দুপুরে আমরা খেতে বসে গেলাম। এই যে হচ্ছে যে শাক ভাজা করেছিলাম, কুদরি ভাজা, ডাল, তারপরে এখানে রয়েছে পটল আলুর তরকারি, আর ভেন্ডির তরকারিটা তো নিতেই ভুলে গিয়েছিলাম যে ওপাশে ভেন্ডির তরকারিটা পড়ে আছে। তারপরে এখানে একটু বিছানা টিছানা গুছিয়ে দিয়েছিলাম, কারণ সকালে তো বঞ্জি তো দুষ্টু না, তাই জন্য কী করব, ভাবলাম একটু দুপুরবেলায় ভাত খেয়ে করে নিই। তারপরে একটু চলে গিয়েছিলাম ছাদে, বালিশের ওয়ারগুলো ফাঁকা ফাঁকা লাগছিল, কারণ বালিশের ওয়ারগুলো কাচা হয়েছিল, তাই জন্য আমি চলে গিয়েছিলাম ছাদে জামা কাপড়গুলো মানে গোড়াতে। আর দেখো ছাদে এই মিয়াওটা দেখো শুয়ে আছে, ক্যাট। সে দেখো বিড়ালটা শুয়ে আছে। আরে ওই মিয়াও, কী করছিস, মিয়াও করে ডাকছে, দেখো কীরকম দুষ্টু বিড়ালটা, মানে যখন তখন এসে শুয়ে থাকে, ঘরের পিছনে শুয়ে থাকে। তারপরে দেখো জামা কাপড় গুঁড়োতে না গুঁড়োতে ঝমঝমিয়ে মেঘ দেখে একদম বৃষ্টি, টানা বৃষ্টি, যা বৃষ্টি, বিদ্যুৎ চমকাচ্ছিল। আর ফোনে ভিডিও করতেও ভয় লাগে, কখন কি হয়ে যাবে, তাই না? আর তো প্রচুরই ভয় লাগে। কে কে বৃষ্টির সময় ফোন চালাও একটু সাহস করে আমাকে কমেন্ট করো তো। তারপরে দেখো মেঘটা দেখো, বৃষ্টিটা যে হোক করে থামলো। তারপরে আমি বালিশের ওয়ার টাওয়ারগুলো গুছিয়ে, আরে সন্ধ্যায় হয়ে এসেছিলো। তারপরে আমি হচ্ছে যে মায়ের শাড়িগুলো পাট করে আলমারিতে ঢুকিয়ে দিলাম, মানে ওই আর কি। আমি না শাড়িগুলো ঠিক করে পাট করতে পারি না, তোমরা দেখো। তারপরে সন্ধেবেলায় এই যে এখানে ভাজা হয়েছিল ধনে পাতা বা হচ্ছে যে বাঁধাকপি টাঁধাকপি দিয়ে একটা পাকোড়া টাইপের। আর রাতে হয়েছিল এই যে আমরা রাতে ডিনার করেছিলাম হচ্ছে কেক। তারপরে আবার আমরা ঘুমিয়ে গিয়েছিলাম বৃষ্টির জন্য। তারপরে সকালবেলায় ব্রেকফাস্ট করে নিয়েছিলাম পাউরুটি আর হচ্ছে চা। তারপরে হচ্ছে একটু সিমাই করেছিল, সিমাই আর সিমাইটা করছিল মানে দিদিভাইরা করেছিল। সো আমি ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, খাইনি, ওটা এক্সট্রা ছিল। তারপরে দুপুরবেলায় ওরা দিদিভাইরা খেতে যায়নি, ওরা বাড়িতেই খেয়েছিল, ওদের লজ্জা, কারণ দেশের মন্দির হচ্ছে খিচুড়ি খাওয়ানো হয়েছিল। আমার একটা কাকি, বড় মা, তারপরে হচ্ছে পাড়ার পিসি এসে, তারপরে আমার দুটো বান্ধবী এসেছিলো, বলে চ যাবো। আমি তো কিছুতেই যাবো না, আমার দিদিভাই না গেলে আমি যাই বলো? দিদিভাইরা থাকলে ঘরে কি বাড়িতে আর মানে বাইরে কি মনটা পড়ে, তোমরা নিজেই বলো। তারপরে দেখো এখানে শুরু হয়েছিল কি রঙিন যাত্রা, আমি জানি না কি শিবায়ন চতুর্দশী পাঠ, জানি না বাবা আমি এসব কিছুই। তো তোমরা দেখো এখানে হয়েছিল শিয়াল গোঁজা, শিয়াল খোঁজা না চোর ধরা। দেখো এখানে চোর ধরা না কি একটা হচ্ছিল, দেখো তোমরা।
আরে দাদু, অত মারছো কেন? অত মেরো না, অত মারলে যে মরে যাবে দাদু, মেরো না। নাটকটা বলতে গেলে ভালো, কিন্তু বেশি টাইম ছিল না তো, মানে রাত্রে বৃষ্টি হয়েছিল, মানে বলেছিলাম না সন্ধ্যে থেকে বৃষ্টি হয়েছিল বা থামলো বিকেলে, তারপরে আবার একটু চলে গেলো বৃষ্টি। একদম রাতে এত ঝমঝমিয়ে বৃষ্টি হয়েছিল, মানে এই যাত্রার লোকগুলো একদম মানে আসতেই পারেনি। তারপরে ওই নাটকটি মানে ওটা করা হয়েছিল সকালবেলা 8টার সময়, শুরু হয়েছে 10টা 11টা। তারপরে হচ্ছে যে ওই নাটকটা মানে ঠিক মতো হয়নি, মানে সঙ্গে সঙ্গে কি নাটক হয়? শিবায়ন, শিব পার্বতী অনেক কিছুই মানে ওর ভিতরে ছিল, সব কিছু এরা করতে পারেনি। আর এদিকে দেওয়া হয়েছিল খিচুড়ি আর বাঁধাকপির তরকারি খাওয়ানো হয়েছিল। ওদিকে খাওয়ানটা হয়েছিল, আমিও খেয়ে নিলাম। খেয়ে দিয়ে তারপরে দেখো এই পুকুরটা কী না সুন্দর, এই পুকুরটা দেখলে আমার না যেন অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেই থাকি, কি সুন্দর লাগে। তোমরা দেখো, তোমরা ভালোভাবে দেখলেই বুঝতে পারবে কি সুন্দর সবুজে সবুজ ভরা, তাই না? তারপরে আমি বাড়ির দিকে রওনা দিলাম। 5-10 মিনিট এখানে দাঁড়িয়েছিলাম, আমার পাগল মনে হয় দুনিয়াতেই নেই। তারপরে কি, তারপরে আর বাড়িতে দিকে রওনা দিলাম। যা গরম রোডে, মানে আমাদের এখানে পিচ করেছে বাঁধে, অনেক দিনই হয়ে গেছে, পা ফেলা যাচ্ছিল না। তারপরে আমি যে হোক করে বাড়িতে এসে একটু শুইলাম, তারপরে ঘুম থেকে উঠে একটু খেয়ে নিয়েছিলাম স্প্রাইট। তারপরে সন্ধ্যেবেলায় দেখো আমাদের ল্যাম্পের কাছে জ্বলছে বাদলা পোকা, মানে ঘুরছে বাদলা পোকা। মা ঠাকুমারা বলে বর্ষাকালে, বর্ষাকাল না যেহেতু বৃষ্টি হলে বাদলা পোকা ঘুরে, আর বাদলা পোকা ঘোরার পরে আবারও বৃষ্টি হয়। তারপরে দেখো সন্ধ্যাবেলায় আজকে আবার চলে গেলাম হচ্ছে যে আবার সেই দেশের মন্দির, তোমাদেরকে আজকে পুরোটা দেখাবো, ঠিক আছে? সো দেখো এই টগর গাছগুলো মন্দিরের সাইডে সাইডে কেমন লাগছে তোমরা জানিও। তারপরে দেখো ওটা একটা আলাদা মন্দির, তোমাদেরকে যদি পারি আমি দেখাবো। ওই মন্দিরের চাবিটা এখন বন্ধ ছিল। আর এই দেখো এটা হচ্ছে আমাদের দেশের মন্দির, দেখতেই পাচ্ছ তোমরা। আর এখানে না কার্তিক মাসে না ভোরবেলা 3টা থেকে আমাদের গোটা গ্রাম ঘুরে হরে কৃষ্ণ নাম হয়। আর দেখো এখানে শুরু হয়ে গিয়েছিল হচ্ছে যে হরে কৃষ্ণ, এখনও শুরু হয়নি, আমরা খুবই তাড়াতাড়ি চলে এসেছিলাম, মানে আমি ছিলামই না বলতে গেলে, গেলাম আর এলাম। মানে ওরা ঘুরতে গিয়েছিলো, বললো যাবি চ। তারপরে আর আমাদের এই গ্রামে একজনদের পাঠ হচ্ছিলো, তাই জন্য বলে এখানে বেশিক্ষণ থাকবো না, পাঠ শুনতে যাবো চ পাঠ শুনতে। মানে আমি গেলাম না, মানে মা হচ্ছে যে পিসি কাকি ওরা গিয়েছিল। তারপরে দেখো এখানে এখনও গানই শুরু হচ্ছে, ওদিকে রওনা দিলাম। সো তোমরা দেখতে থাকো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।